ওই যে তোমার তো 200 গ্রাম শর্ট 9 কেজি। যাও তো এটা।
না, হিনো কয় কেজি হইছে? হিনো কত নিয়েছে মাছ?
হ্যাঁ না, 200 গ্রাম কম 9 কেজি।
10 টাকা তো।
লুকায় হোক, ওয়েট করেন, আপনি দেখতে থাকেন। মুস্তাকিম, দেখো তো। আচ্ছা। এবারে কই যেতে? ইয়া, একটা কাজ করো তো একটু, ওয়েট। হ্যালো, টিকটক ভিডিও ছাড়তেছো, একটা লিংক আইনা আমারে দাও খালি। হ্যালো রোজা, দাও, লাইভ চলতেছে, লাইভের লিংকটা দাও আমারে। 1K subscriber আর 100 ফলোয়ার্স ডান হইলেই একটা উইকলি গিভ, না, দুইটা weekly giveaway করা হইব। 1K subscribers and একটা, মানে 100 ফলোয়ার্স ডান হইলেই। আটশো জন ওয়াচিং, 1K subscriber এমনকি 100 ফলোয়ার্স ডান হইলেই দুইটা weekly giveaway করা হবে। তোমাদের সুবিধার্থে ফেসবুক পেজের লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। দাও আমারটা।
কারো কারো লেখ লেখ করতে।
আরে
একটু লেখ হালকা পাতলা। ওকে, 10 জন ওয়াচিং, 1K subscribers and 100 followers ডান হইলেই।
আইনা পয়সা দুইটা দিতাম গেলে আর দিতাম না, যা শুনে কাম চলে যাবে।
একটু লিঙ্কটা মানে আর কি, এই যে নগদ যে লাইভটা চলতেছে এটার লিঙ্কটা আমার একটু মেসেঞ্জারে দিয়ে দাও। হ্যাঁ, 10 জন ওয়াচিং ভাই, লাইক মেরা দাও, লাইক মেরা দাও, লাইক মারলে তো আর কিছু হইব না। 18 জন ওয়াচিং, 1K subscribers and 100 followers হইলেই দুইটা weekly giveaway করা হবে, দুইটা উইকলি, দুইটা উইকলি টার্গেট। যে 18 জন আছো ফটাফট লাইক মাইরা দাও, লাইক মারলে তো আর কিছু হইব না, লাইকটা মাইরা দাও। হুম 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 হুম। দাঁড়াও ওয়াইট, আমি ইউটিউব চ্যানেলটা আনি একটু, মানে এটা আনি একটু লাইভ। লাইক মেরে দাও যে 12 জন আছো, 1K subscribers and 100 followers ডান হইলেই দুইটা উইকলি দেওয়া হবে, দুইটা উইকলি, দুইটা উইকলি টার্গেট নিচ্ছি, দুইটা উইকলি নগদ দেওয়া হবে। একটু বাই ওয়েট করো, তোমাদের কমেন্টগুলো পড়তাছি, সমস্যা নাই। 11 জন ওয়াচিং ভাই, লাইক মেরে দাও, লাইকটা মারলে তো আর কিছু হইব না। হুম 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 এই রে, না তো আমার ই দাঁড়াও, হোয়াইট স্টুডিওটা একটু ডিলিট করে নেই। 14 জন ওয়াচিং ভাই, লাইক মেরে দাও, 1K subscribers and 100 follower. আরে ভাই ইনভাইট দিও না, একটা কাজ করতেছি। 1K subscribers and 100 followers হইলেই দুইটা উইকলি টার্গেট নিচ্ছি ভাই, দুইটা উইকলি। 15 জন ওয়াচিং। তোমাদের সুবিধার্থে আমি ফেসবুক পেজের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া দিছি, ডেসক্রিপশন বক্স থেকে তুলে নাও। যারা যারা মনে করে যে ফেসবুক পেজটা ফলো দিবা, ডেসক্রিপশন বক্সে মানে বক্স থেকে তোমরা যাইতে পারো। 1K subscribers and 100 follower ভাই, বেশি চাই নাই। 1K subscribers হইতে আর মাত্র 20টা সাবস্ক্রাইবার্স লাগে, আর 100 ফলোয়ার্স হইতে হয়তো বা 30টার মতো ফলোয়ার্স হইলেই চলবো। হ্যাঁ, দুইটা হয়ে গেছে অলরেডি, দুইটা ডান, দুইটা ডান, দুইটা done already. 1K subscribers and কেলা ইনভাইট করে? ভাই, যাওয়ার টাইম নেই, এখন যাইতে পারবো না। 1K subscribers and 100 followers ডান হইলেই দুইটা উইকলি দেওয়া হবে। দুইটা উইকলি, দুইটা উইকলি টার্গেট নিছি রে ভাই।
তো।
ভাই, কারেন্টে ডিস্টার্ব করতেছে, একটু পরে লাইভে আসতেছি, একটু পরে। কারেন্টে ডিস্টার্ব করতেছে, বুঝছো? একটু পরে আসতেছি, দুঃখিত এটার জন্য।